এই একটা জোড়া আছে, এরপরে কোনটা ভাই? তো এগুলা কিভাবে পাবেন এটা আমরা সর্বশেষ বলে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটাও
দর্শক বন্ধুরা এই যে দেখেন এইটাও আছে, 1 2 3 4 পিস, 4 জোড়া দেখাইছি। আর কই আছে জিয়া ভাই? দর্শক এই যে দেখেন এখানে আরো একটা পেয়ার আছে, এটা হচ্ছে 6 নম্বর জোড়া। দর্শক বন্ধুরা দেখেন নাম্বার 6, প্রবাসীদের জন্য, প্রবাসী বন্ধুদের জন্য অফার চলতেছে মাত্র 1000 টাকা 8 জোড়া।
এটা শর্ট ফেস 1000 টাকা দিয়ে দিলাম, 8 জোড়া।
মাশাআল্লাহ দর্শক 1000 টাকা 8 জোড়া, 4 জোড়া কবুতর পাবে মাত্র 8 জোড়া পাবে মাত্র।
এই 8 জোড়া 500 টাকা, 1000 টাকায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আজকে কিন্তু জিয়া ভাইয়ের খামারে চমক রয়েছে। দর্শক বন্ধুরা অফার রয়েছে, গিফট রয়েছে প্রবাসী ভাইদের জন্য। যারা প্রবাসে আছেন, বিদেশে আছেন, দেশের বাইরে রয়েছেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার চমক থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন, তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা একে একে কালেকশনগুলো দেখাবো দরদাম সহ। তার আগে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। তো ভাইয়ের তো আগে তো প্রত্যেক সপ্তাহে দুইটা করে ভিডিও ছিল, প্রত্যেক শনিবার এবং বুধবার।
হ্যাঁ
তো ইদানিং কিন্তু আমাদের শিডিউলের একটু সমস্যা, প্রচুর পরিমাণে ভিডিও যাচ্ছে, অনেক খামারি আসছে। তো যাই হোক ইনশাআল্লাহ এখন বর্তমানে একটা একটা ভিডিও চলতেছে প্রত্যেক সপ্তাহের বুধবার দুপুর 2টা বাজে, ঠিক দুপুর 2টা বাজে।
হ্যাঁ, একটা আমরা প্রতি বুধবারে দুটায় দুটায়। হ্যাঁ
দর্শক বন্ধুরা জিয়া ভাইয়ের ভিডিওটা আপনারা আজকেও যেমন পাচ্ছেন আগামীতেও পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই আজকের যে কালেকশন মাশাআল্লাহ পুরো এক সপ্তাহের কালেকশন। আগে তো এক সপ্তাহে দুইবার দেখাইতাম, এবার কিন্তু পুরো এক সপ্তাহের কালেকশন একসঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের কালেকশন খুবই রিয়ার কালেকশন আছে আর ফ্রিও আছে। আজকে আমি যে ফ্রিটা দিচ্ছি মূলত প্রবাসী ভাইদের জন্য।
মানে স্পেশাল অফার প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, প্রবাসী ভাইরা বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, আমাদের অনেক প্রচুর কবুতর কেনা আমাদের কাছ থেকে, কিন্তু আমরা অফার দিতে পারি না। তাই আমি আজকে ওনাদের জন্য 8 জোড়া অফার দিয়ে দিছি। যে কোনো কেউ 4 জোড়া নিলেও অফার নিতে পারবে। 4 জোড়া আপনি 10,000 টাকা দিলেই সে 4 জোড়া পাবে। আর যদি 8 জোড়া নেয় 15,000 টাকা সর্বনিম্ন অর্ডার করতে হবে, যার বাজার মূল্য আপনার 8 জোড়া কবুতরের দাম মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি 4 জোড়া নেয় 10,000 টাকা অফারে, তা 4 জোড়ার মূল্য মাত্র 500 টাকা।
মানে চার জোড়া কবুতর পাবে মাত্র, আর 10 জোড়া কবুতর পাবে মাত্র 8 জোড়া, 8 জোড়া পাবে মাত্র।
এটা প্রবাসী ভাইদের জন্য 500 টাকায়। 8 জোড়ায় পাবে মাত্র 1000 টাকায়। 1000 টাকায় 15,000 টাকা অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ। তো যেহেতু জিয়া ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য অফার দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আগামীতে ইনশাআল্লাহ আমরা যারা দেশি ভাই আমাদের রয়েছে, দেশি সাবস্ক্রাইবার,
হ্যাঁ, দেশি ভাইদের আমি প্রতিটা ভিডিওতে অফার দিয়ে দিই, প্রতিটা ভিডিওতে আমার 10 পেয়ার, 5 পেয়ার, 7 পেয়ার না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মন খারাপ করার কিছু নাই, আগামী ভিডিওতে আমরা আবার দিব। তো আজকে যে অফার সহ কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি আগামী ভিডিওতে আমাদের দেশি ভাইদের জন্য 15 জোড়া মাল অর্ডার দিচ্ছি ইনশাল্লাহ। শুধু গোল্লা আর গিরিবাস, 3 জোড়া করে 1 জোড়া, 3 জোড়া করে 1 জোড়া আগামী ভিডিওর বুধবারে।
আচ্ছা আচ্ছা, অফারের জন্য। আচ্ছা ইনশাআল্লাহ সবাই চোখ রাখবেন। জিয়া ভাই আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার 80 0 পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 09352555991। এর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলবেন ভাই?
না দর্শকদের এটাই বলতে চাই, আজকে যে ফ্রিটা দিচ্ছি শুধু মূলত বিদেশি ভাইদের জন্য। আপনারা কেউ কখনো বাজে কমেন্ট করবেন না, কারণ ওই বিদেশি ভাইদের আমাদের অনেক অনেক মানে হেল্প করে। ওনাদের আমরা যে কোনো বিদেশি ভাইদের কাছে 10 জোড়া, 5 জোড়া, 20 জোড়া পর্যন্ত মাল দিয়ে থাকি। তাই ইনশাল্লাহ আমি আজকেই প্রথম বিদেশি ভাইদের এই অফারটা দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেসিং পিজন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছি আজকে কিন্তু বেশ কয়েক জোড়া রেসার কবুতরের কালেকশন রয়েছে জিয়া ভাইয়ের কাছে। তো প্রথম জোড়াটার চোখ যে রয়েছে, আপনারা চোখটা দেখতে পাচ্ছেন একদম একদম টকটকে লাল চোখের কবুতর, মনে হচ্ছে যে চোখ দিয়ে আগুন ঝরতেছে এরকম একটা ব্যাপার স্যাপার।
একদম চুইটাল,
এবং নর্মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল, ঠিক আছে। কবুতরগুলো দেখেন আপনারা, বরাবরই ভিডিও দেখে থাকেন, রেসার হোক আর যে কোনো কবুতর চুইঠালটা কিন্তু খুব কম পাওয়া যায়, বিশেষ করে রেসারের চুইঠাল কবুতর নাই নাই বললেই হয়।
এটা খুব একটা রিয়েল কালেকশন।
তো এখানে নটটা হচ্ছে ডানে আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। একটা জোড়াই আছে, একজন দর্শক বন্ধুই নিতে পারবেন, কাজেই যিনি নিতে চান আগ্রহী অবশ্যই আগে যোগাযোগ করবেন। দেখেন কবুতর, এটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
ফুল রানিং কবুতর না? মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পারতে?
এ সপ্তাহখানেক।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। আচ্ছা, কত কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা চাওয়া দাম 4000।
4000 টাকা চাওয়া দাম, একদম কত?
দামাদামি করবো না আজকে, একদম থাকবে 3000 টাকা।
3000 টাকা। এ আসতে দর্শক বন্ধুরা দেখেন কবুতর, ঠিক আছে। আজকের জন্য মাত্র 3000 টাকা দাম থাকবে এই পেয়ারটা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, কবুতরের quality, colour, get up, standing position সবকিছু মিলায়া একদম দুর্দান্ত একটা পেয়ার।
ভাই টপ কোয়ালিটি যারা বলে,
দর্শক বন্ধুরা দেখেন, এই যে এইটা হচ্ছে নর কবুতরটা, নরের গেট আপটা দেখেন আপনারা, চোখটা দেখাই দিই, আমি মাদিটাও দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। দেখেন
চোখ তো দেখলে আরো পাগল হয়ে যাবো ভাই।
এটা কোন ব্রিড ভাই? ব্রিডটা কি জানা আছে?
এটার মানে জার্মান ব্লাড লাইনের
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখেন আপনারা, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার।
কত টাকা দাম চাইতেছেন?
এটা তো আমাদের নেই, একদম থেকে 2200 টাকা।
2200। কম কত?
হ্যাঁ, আমার মানে অনেকেই ভাববো যে ভাই রেসার কবুতর তো 1200-1500 টাকা পাওয়া যায়।
ভাবতেই পারে।
হ্যাঁ, কোয়ালিটি থাকতে হবে।
অবশ্যই
রেসার তো মূলত আপনার কোয়ালিটির উপরে নির্ভর করে।
অবশ্যই, যেটা যেরকম কোয়ালিটি থাকবে ওইটার
আমাদের কম দামেরও আছে, দর্শকবিন্দু তা পাগল হলে হইব না, কারণ আমি বলবে যে এত রেট।
কম দামের গুলোও আছে আপনার কাছে।
হ্যাঁ, আমরাও দেখাবো ইনশাল্লাহ। আর এটার কোয়ালিটি সম্পূর্ণ মানে 100% কোয়ালিটি আছে আর কি।
আচ্ছা, এটাতে কম দিচ্ছেন কত?
এটা কমাদামি করবো না আজকে, মাত্র 2000 টাকা থাকবে।
2000 একদম।
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবো না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও রেসার কবুতরের একটা জোড়া ভাই, এটা মাক্সি কালারের একটা পেয়ার।
হ্যাঁ, এটা মাক্সি রেসার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, বিশেষ করে এদের কালার একদম নর্মাদি, দুইটার যে মার্কিংগুলো রয়েছে দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম প্রিন্টটা একদম 100% প্রিন্টের কবুতর, ঠিক আছে।
100-র মধ্যে 100।
দেখেন কবুতর, এই আসতে দেখেন, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে। এই পেয়ারটা নরকুন্ডার মাদি কোনটা জিয়া ভাই?
ভাই এটা দুটোই মাদি।
দুইটাই মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, দুইটাই মাদি। যদি কারো মাদি লাগে ইনশাল্লাহ যার নরের সাথে যে কালারটা মিলে কালার ওয়াইজ আপনারা নিতে পারেন। দুইটাই একটা লাইট কালার, একটা ডার্ক কালার।
হ্যাঁ, কেউ যদি দুটো একসাথে নেয় একদম 1500 টাকা, 1500 টাকা।
মাদি একসাথে দুই মাদি নিলে একদম 1500, সিঙ্গেল মাদি নিলে পার পিস 800 টাকা করে থাকবে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 800 টাকা পিস, 800 টাকা।
বন্ধুগণ আমার কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে। বন্ধুগণ আমার, এইটার কালারটা একটু ডিফারেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক চেকার কালারের maxi racer, sorry black checker কালারের রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই কবুতরটা হচ্ছে নর কবুতর।
নর।
দর্শক বন্ধুরা, এই কবুতরটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। তো দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আর কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে। এই যে দেখেন একদম শাইনিং কালার। যে ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ, এটা চাওয়া দাম 1600, একদম 1400 টাকা, 1400 টাকা, 1300 টাকা দিয়ে দিলাম।
এই পেয়ারটা একদম কত? মাত্র 1400 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আরও 100 টাকা কমাই দিছে ভাই, মাত্র 1300 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। দেখেন
একদম ব্রিডিং করবে এখন, এই যে ব্রিডিংয়ে চলে এসেছে।
ডাক কি দেখছেন?
ভরপুর ডাক, ডাকের জন্য যারা পাগল এই কবুতরের জন্য অবশ্যই নেয়, ব্রিডিং করবো।
যে ভাই এটা কি কবুতর দেখাইতেছেন?
এটা সবজি রেসা
সবজি রেসার না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই কবুতরটা চোখ শেপটা আমি দেখাই দিই, এটা নর কবুতর, ঠিক আছে?
নর।
এই এদিকে তাকাও। আর ওইটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন, মাদিটা হচ্ছে আনার চোখের, নরটা হচ্ছে আগুন চোখের, ঠিক আছে?
হ্যাঁ, এটা পায়ে গোলাপি ট্যাগ দেওয়া আছে। দুটোরই পায়ে ট্যাগ দেওয়া আছে।
ট্যাগ লাগানো আছে না? মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতর। যে ভাই এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা, ফুল রানিং?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই এই পেয়ারটা?
এটা চাওয়া দাম 1200।
এই পেয়ারটা চাওয়া দাম 1200, একদম 1000 টাকা।
হ্যাঁ, একদম 1000 টাকা, 1000।
দর্শক বন্ধুরা, 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে রেসার কবুতরের মধ্যে। বন্ধুরা, এই পেয়ারটা অলরেডি ডিমে আছে, দেখেন আপনারা। এই জন্য ডিসপ্লে যে খাঁচাটা রয়েছে বা যে খাঁচাটার মধ্যে আমরা কবুতরগুলো শো করতেছি, ওই খাঁচার ভিতরে এই পেয়ারটাকে টানাটানি করলাম না, because ডিমগুলো সমস্যা হইতে পারে, ভাঙা যাইতে পারে।
আজকে একটা দিছে। হ্যাঁ
আজকেই ডিম একটা পারছে না। এই যে দেখেন মাদির চোখের কোয়ালিটিটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখছেন তো একদম কড়া। জি ভাই, ডিম সহ এই পেয়ারটা কত টাকা প্রাইস চাইতেছেন ভাই?
হ্যাঁ, দামাদামি করতেছে মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা দামাদামি করা করি নাই, একদম 1400 টাকা।
হ্যাঁ, 1400 দিয়ে দিলাম, 1400।
দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া টেলমার্ক কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, বিগত অনেক দিন হয়ে গেল এই ধরনের কালেকশন। এটা কিন্তু আপনার প্রজাপতি লক্ষা বলে অনেকেই, ঠিক আছে? অপরাজিতা, এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান অপরাজিতা, ঠিক আছে?
অপরাজিতা
ডান দিকেটা হচ্ছে আপনাদের নর কবুতর, বাম দিকেটা হচ্ছে মাদি। পায়ের ফেদারগুলো দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন পায়ের মধ্যে ফেদারগুলো রয়েছে, দেখেন আপনারা, এই যে মাদি, ঠিক আছে?
একদম।
পায়ের ফেদার দেখেও কিন্তু নর মাদি বোঝা যায়। দর্শক দেখেন কোয়ালিটি, এতটা সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক দিন হইলো পাওয়া যায় না। যে ভাই, এটা কি রানিং পেয়ার না নতুন কবুতর?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। যে ভাই, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়াচাই করতেছে না, মাত্র 2500, 2500।
মাত্র 2500 একদম ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আবার আমাকে দেশিটা আছে, ওটা কিন্তু দাম কম, 1400 1500 হলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কেউ যেন এটা ভাবে না, এটা হলো ইন্ডিয়ান অপরাজিতা। হ্যাঁ,
আচ্ছা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
একদম মাস্টার পেয়ার, 100 মধ্যে 100 গ্যারান্টি দিয়ে দিলাম।
দর্শক কবুতর দেখেন আপনারা, 100-র ভিতরে 100 গ্যারান্টি রয়েছে।
কোয়ালিটি মানে কোনো দিকে ঘাটতি নাই।
দেখেন কবুতর দেখেন, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। কবুতরটার কালারটা কিন্তু মনোমুগ্ধকর। দর্শক বন্ধুরা দেখেন, আস্তে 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 ও কি অবস্থাটা করছে দেখছেন, কই গেছে গা।
ও ও
আসলে দর্শক বন্ধুরা, কবুতরগুলো যখন ভিডিওতে এরকম লাফালাফি করে অনেকেই আমরা বিব্রত বোধ করি, কিন্তু আসলে একটা জিনিস কিন্তু চিন্তা করার মতো আছে যে যেই কবুতরটা সুস্থ সবল আর অ্যাক্টিভ, ও তো এরকম লাফালাফি করবেই, তাই না? দেখেন এটা হচ্ছে ব্লুবারলেস গোল্ডেন কালারের একটা আর্চেঞ্জেল কবুতর। এটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি।
মাদি। ও তো আবার প্রিপারেশন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আর একটা মাদি আছে।
মাদি আরো একটা আছে না? আচ্ছা আচ্ছা, এটাও আর্চেঞ্জেল, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটাও আর্চেঞ্জেল, এইটা কিন্তু ব্ল্যাক কপারের কম্বিনেশন, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা। এইটাও কি মাদি ভাই?
হ্যাঁ, এটাও মাদি।
এই মাদিটা কত?
আপনার কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় দামাদামি নেই, একদম 1000 টাকা পিস, যেটাই নিবে 1000 টাকা।
পার পিস 1000 টাকা। এটাও 1000, ওইটাও 1000।
হ্যাঁ, কেউ যদি দুটো একসাথে নেয় তার জন্য আজকের জন্য অনলি মাত্র 1800, 1800।
এই নামো, এই দুই মাদি একসাথে নিলে 1800 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাদিগুলো দেখেন আপনারা, এই যে দেখেন দুই মাদি একসাথে নিলে 1800, একটা মাদি নিলে 1000 টাকা, ফিক্স দাম থাকবে।
1000 টাকা একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। জি ভাই, কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, এটা হলো ইন্ডিয়ান চিনি কান্দম।
ইন্ডিয়ান চিনি কালদম, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু পাওয়া যায় না, একদম রিয়ার কালেকশন। মানে এক ভাই চাইছিল, আচ্ছা, উনি যদি ভিডিওটা দেখে তাহলে অবশ্যই যেন ফোন দেয়, দ্রুত নেওয়ার চেষ্টা করে, কারণ এগুলোর মাল থাকে না, ভিডিও দেওয়ার লগে লগে ছেলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, অবশ্যই। ডান দিকেরটা মাদি ভাই, বাম দিকেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ, নর, হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনার কবুতরটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার দর্শক আপনার নিতে পারেন। যে ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা চাওয়া দাম 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, একদম না, আলোচনা করতে পারে। হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ধামাসিন, এই ধামাসিন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আসলে আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, ধামাসিন কবুতরটা মূলত একটা বিদেশি প্রজাতির হাই ফ্লায়ার কবুতর, প্রচুর উড়াউড়ি করে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যারা বিশেষ করে কবুতর উড়ান বা উড়াইতে চান, আপনারা গিরিবাজের পাশাপাশি গররার পাশাপাশি এই কবুতরগুলো উড়াইতে পারেন, দেখতে অনেকটাই সুন্দর। দেখেন আপনারা এই ধামাসিন জোড়াটা, এটা I checker ধামাসিন বলা দর্শক বন্ধুরা। দেখেন, এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার?
না এরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রানিং হয়ে গেছে, এখন জাস্ট ডিম পাড়া অপেক্ষা। কত টাকা দাম চাইতেছেন?
দামা দেবেন একদম 2500 টাকা।
2500 একদম ফিক্সড প্রাইস এটা 2200।
দেন আজকের জন্য 2200 দিয়ে দিলাম, কোনো দামা দেবের সুযোগ নেই।
দর্শক বন্ধুরা, আজকের জন্য মাত্র 2200 টাকা, দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত শার্টিং কবুতরের একটা জোড়া, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া। ওইটা নর মনে হয়, ওইটাই মনে হয় নর না?
হ্যাঁ, মাদি এটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা। তো যে ভাই, এই জোড়াটা কত চাইতেছেন কোন?
হ্যাঁ, দামা দেবেন আজকে মাত্র 2000, 2000 টাকা।
মাত্র আরেকটু কমাই দেন, 1500।
দেন 1500 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, 1500 টাকা ইনশাআল্লাহ এক জোড়া ঝর্ণা শার্টিং এর দামে ব্ল্যাকলেস শার্টিং। দর্শক নরের ডাক দেখছেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা, এটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, ব্লু এর মধ্যে যে বারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন বার, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, গোল্ডেন বার
দর্শক বন্ধুরা, চমৎকার দেখতে। আপনাদের পছন্দ হলে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমার বোট ঠোঁটের কবুতর, ঠিক আছে, একদম বোট ঠোঁট দেখেন।
তাই করি 100-র মধ্যে 100। হ্যাঁ
যে ভাই, এই পেয়ারটা ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এই যে দর্শক কবুতরের কড়িগুলো দেখেন আপনারা, এই যে কড়িগুলো, ঠিক আছে, একদম 100% কড়ি।
নর্মালি দুটোরই 100।
কত টাকা দাম চাইতেছেন যে ভাই?
দামা দামি নেই, মাত্র 1500, 1500 টাকা।
মাত্র একদম কত?
দেন আজকের জন্য 1400 দিয়ে দিলাম।
1400। আজকের জন্য মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা ব্লু শার্টিং রানিং পেয়ার দেখেন কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, সোয়া চন্দন কবুতর। দর্শক বন্ধুরা, সোয়া চন্দন কবুতর। আমি একটু ঘুরাই দিই কবুতরগুলো, কারণ কবুতরগুলো এই সাইডে থাকলে এদের প্রপার যে কালারটা রয়েছে এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন, কারণ ব্যাকগ্রাউন্ড যখন ইয়েলো কালার হয় এবং কবুতরও যখন ইয়েলো কালার হয় তখন যে অবস্থা হয় আর কি। দেখেন, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে, মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার
কত কত দাম কত?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 1200 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর, ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর। দর্শক বন্ধুরা, ডেনিশ কবুতরের যে বডিটা মাশাআল্লাহ একদম গর্জিয়াস, বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধুরা, মুখে বলা কথা না, আপনারা দেখতে পাচ্ছেন এদের যে বডি ফিটনেস।
ভাই অনেক গলা শাইনিং দেখেন।
আমি একটু জুমিং করে ঠোঁটটা দেখাই, এই যে দেখেন যে ভাই, একদম তিন পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ একদম Master pair,
আচ্ছা, কত টাকা চাচ্ছেন
দামাদামি নাই এটা আজকের জন্য মাত্র 2000, অনলি 2000 টাকা।
আজকের জন্য? 2000 টাকা একদম থাকবে।
হ্যাঁ আমাদের আর এক পেয়ার আছে, দুই পেয়ার কেউ একসাথে নিলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তো আমরা ওই পেয়ারটাও দেখাই দিব ইনশাআল্লাহ, তারপরেই আপনাদেরকে জানাই দিব ইনশাআল্লাহ কত টাকা ডিসকাউন্ট এবং কিভাবে দুই পেয়ার একসঙ্গে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধু, বন্দুকের গুলি যখন উল্টা লাগে তখন এই দশাই হয়, হয় রে পাগলা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন সেকেন্ড পেয়ার, ব্ল্যাক ডেনিশের দ্বিতীয় পেয়ারটাও কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে দুই পেয়ার চেনার উপায় হচ্ছে এই দুটোর আপনার এলে একটা সাদা রিং খালি, কোনো ট্যাগ নেই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জোড়াটা,
আর আমরা প্রথম পেয়ার যেটা দেখাচ্ছি দুটোর পায়ের রিং দেওয়া আছে।
এই যে দেখেন এই জোড়াটার গিয়ারগুলো দেখাই দিচ্ছি। যে ভাই, এই পেয়ারটাও কি রানিং ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং।
এই পেয়ারটা কত?
এটা মাত্র 1500, 2000, 3500 টাকা।
এই পেয়ারটা, আর আগের পেয়ারটা 2000, 3500।
আর কেউ দামাদামি করতে পারবে না, একদম থাকবে ফাইনাল।
মানে একদম থাকবে, যা হবে এখান থেকেই একদম ফাইনাল রেট।
হ্যাঁ দুই পেয়ার কেউ একসাথে নিলে তার জন্য মাত্র 3000, 2800।
দুই জোড়া ডেনিশ মাত্র 2800 টাকায় দুই জোড়া ডেনিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় ওরা 2000, এটা 1500।
দেখেন কবুতর দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর ভাইব্রেশন কারে বলে, একদম জেড স্প্রিং, ঠিক আছে, একদম কাপাকাপির উপরেই আছে কবুতর, ঠিক আছে।
ফুল জেট একবারে সব সময়।
দেখেন এই শীতের মধ্যে কাপাকাপি তো মানুষ করে, কিন্তু এই শেখর সারা জীবন কাপাকাপি করে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, যারা কাপাকাপি দেখতে চান তাদের জন্য স্পেশাল একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এই কবুতরটার দিকে চোখ দিয়ে একবার তাকাইলেও মনের সকল ব্যথা দূর হয়ে যাবে। খুব সুন্দর একটা জিনিস দেখেন। এটা কি মাদিটা ভাইজান?
হ্যাঁ
এটা মাদিটা না? এই গরু, ওইটা নর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার না নতুন?
না না না, এটা কেউ সেমি আটাল, 2 পর 3 পর, 2 পর 3 পর।
নতুন নতুন নতুন, দুই পর তিন পর।
হ্যাঁ 100% নর্মালি।
আচ্ছা, নর্মাদি আছে তো ইনশাল্লাহ। একই ঘরের বা জোড়া ভাই?
হ্যাঁ আর বাবা মা কিন্তু ইম্পোর্টেড।
এর বাবা মা ইম্পোর্টেড, মাশাল্লাহ।
হ্যাঁ কারণ দেখেন না আপনার যে বাচ্চা তার সাইজে আপনার রানিং এর পেয়ার মতো।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই?
দামাদামি না, এটা একদম 2200 টাকা।
কমান ভাই, একটু কমাই দেন।
দেন 2000 দিয়ে দিলাম, দেন 1700 দিয়ে দিলাম।
1800 দেওয়া যায়? মাশাল্লাহ, দিবার কইছে 1800, ভাই দিয়া দিছে 1700।
হ্যাঁ দামাদামি করতে পারবো না কেউ।
মারহাবা। দর্শক দেখেন, দামাদামি করা যাবে না, মাগার দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখেন, একদম খুবই আনকমন আর ইউনিক একটা পেয়ার, খুবই চমৎকার দেখতে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদিটা নাকি?
এই যে দর্শক দেখেন, আর জিয়া ভাইয়ের এই খাঁচাগুলো বিশাল বড় সাইজের দর্শক, এই জন্য কবুতরটা অনেক পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, কতটুকু জানি না, আমি একটু জুমিং করে দেখাই এর মার্কিংটা।
সামনেরটা মাদি, এই যে এটা নর। হুম হুম Full running.
দেখেন জিয়া ভাই, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন একদম চোখ জুড়ানো কালেকশন। কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
এটা দামা দেবে না, এটা একদম 3000 আজকের জন্য 2500 টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য।
একদম আজকের জন্য মাত্র 2500 টাকা।
গত চ্যানেলে কিন্তু এটা 4000 টাকা দিছি ভাই, মাত্র 2500।
আচ্ছা আচ্ছা, আর আমার চ্যানেলের জন্য মাত্র 2500। গত চ্যানেল দর্শক জিয়া ভাইয়ের সাথে আপনারা স্পেশালি এটা একটু মানে গোপন বিষয়, এই জন্য আমি এই গোপনেই বলে দিচ্ছি যে জিয়া ভাইয়ের সাথে স্পেশালি যোগাযোগ করবেন যে কোন ভিডিওতে 4000 টাকা রেট দিছে, ভাই আপনাকে লিঙ্ক পাঠাবে, আপনি দেখবেন, তারপরে ইনশাল্লাহ বিশ্বাস যদি হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর।
দুই পেয়ার আছে আমাদের, দুই পেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ জিয়া ভাই, এটার নাম জানি কি?
হ্যাঁ, এটা হলো আপনার পাকিস্তানি লাহোরি,
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরো একটা পেয়ার আছে, সেম ক্যাটাগরির কবুতর না ভাই?
সেম কবিতর, সেম সব কিছুই।
সেম ক্যাটাগরির, তবে এইটার মার্কিংটা মনে হয় একটু পারফেক্টলি আসে নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ডানেরটা নর, বামেরটা মাদি, এটা নর।
এখানে নর কোনটা আর মাদি কোনটা? এটার কালারটা তো আরো আনকমন ভাই, হ্যাঁ একদম ইউনিক কালার।
হ্যাঁ, একদম ইউনিট। এগুলোর কালেকশন ভাই রেয়ার কালেকশন, এগুলোর হাজারে এক জোড়া পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং না?
হ্যাঁ, এটাও রানিং। হ্যাঁ, সেম দাম ভাইজান, এটাও আজকে 2500 দিয়ে দেবো, 5000।
এই পেয়ারটা কত? না এটা একটু কমাই দেওয়া লাগে। 2500 2500 5000,
কেউ দুই জোড়া একসাথে নিলে মাত্র 4500, 4000 দিয়ে দিলাম জান, আজকের জন্য শুধু।
দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 4000 টাকা দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এইটা পোটার কবুতর একটা জোড়া। তো যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো ম্যাকপাই পোটার, আর এইটা হচ্ছে ব্লু বারলেস ম্যাকপাই পোটার, আর এটা হচ্ছে গ্রে বারলেস ম্যাকপাই পোটার। দেখেন ব্লু বারলেসটা হচ্ছে নর না ভাই, আর ওইটা মাদি কবুতর, ফুল রানিং পেয়ার, master pair আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওটা মাদি, একদম master pair,
কত টাকা দাম চাচ্ছেন ছোট্ট করে কমায় কোন?
দামাদামি নাই, মাত্র 2500, 2200।
2200। আচ্ছা তো দর্শক 2200 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা টকটকে লাল রঙের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, ডান দিকে যেটা আছে এটা আপনাদের মাদি কবুতরটা। এই যে দেখেন কবুতর একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। যে ভাই পয়েন্টে আসেন,
ভাই কত নম্বর পয়েন্ট দেবো কোন?
পয়েন্ট নাম্বার যত কম দিবেন ততই ভালো।
জান আজকের জন্য পয়েন্ট দুই হাতে দিয়ে দিলাম, মাত্র 2।
কত? 2000।
হ্যাঁ জান 1800 দিয়ে দিলাম।
আর একটু কমাইলে হয় না ভাই? 1800।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আজকের জন্য 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ ডিল কিন্তু ফাইনাল। চমক কিন্তু শেষ হয় নাই দর্শক বন্ধুরা, চমক আছে সামনে থাকবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, বিউটি হোমার কবুতর একটা পেয়ার, ব্ল্যাক কালারের বিউটি হোমার, নটটা ডাকাডাকি করতেছে।
এক সময় জনপ্রিয় কবুতর।
অবশ্যই শুধু জনপ্রিয় কি ভাই, এই বিউটি যার ঘরে থাকতো, যেই রুমে থাকতো ওই রুমে তালা মেরা রাখতো, জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল।
খালি তালা না, সেকল লাগা তালা মারতাম,
এই যে দেখেন খাঁচাতে অনেক সময় সেগল দিয়ে তালা মেরে রাখতো, কারণ এটা এতটা জনপ্রিয় একটা কবুতর আর প্রচুর ডিমান্ডেবল, এক্সপেন্সিভ প্রাইজের। দেখেন এক এক জোড়া ব্ল্যাক বিউটি বিক্রি হইতো 40-45 হাজার টাকা। দেখেন এই পেয়ারটা আজকে ডিম পেড়ে দিচ্ছে দর্শক, এই যে দেখেন একটা ডিম সহ। কত যাচ্ছেন?
মাত্র দামাদামি সুযোগ নেই, একদম থাকবে 1500 টাকা।
1500 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের বিউটি হোমার কবুতরের সেকেন্ড পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার, ব্ল্যাক বিউটি।
আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, সাইজগুলো দেখেন, quality, get up, size, standing position, colour combination দেখেন। এই সামনেটা কি মাদি ভাই?
না, সামনেটা নর, এটা নর, এই যে এটা মাদি।
এই ওইটা নর, পিছনেরটা নর, এইটাই তো আমি বলছি।
এটা ডাবল রিং দেওয়া আছে, ওটা মাদি, আর যেটা সিঙ্গেল রিং ওটা নর।
আচ্ছা আচ্ছা, কেমনে কি কোন দেই?
দামাদামি নাই, সেম দাম।
এইটাও 1500 একদম থাকবে।
হ্যাঁ, একদম কোনো দামাদামি সুযোগ নাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। সিঙ্গেলটাকে মিঙ্গেল করার জন্য কারো যদি প্রয়োজন পড়ে, because এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর হোমোজিনিয়াস কালারের একটা শৌখিন কবুতরের নর রয়েছে এখানে।
পায়ে রিং দেওয়াই আছে।
যেহেতু এই কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, কাজেই হাতের কাছে আছে, যদি অ্যাবিলিটি থাকে এই সময় নেওয়ার মতো সুযোগ সুবিধা থাকে আপনি নিয়ে নেবেন, কারণ এটা সচরাচর আপনি পাবেন না।
না না না, পাবেন না,
এই নটটা রানিং আছে, ব্রিডিং গ্যারান্টি, আচ্ছা কোনো প্রবলেম নাই।
100%।
কত টাকা দাম চাইতে আসছেন?
না না না, দামাদামি না, এটা একদম 2000।
ছোটো করে একদম না, আর একটু কমাই বল।
দেন 1500 দিয়ে দিলাম।
1500 টাকা। দর্শক 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ, পছন্দ যদি হয়, ভালো লাগে, কারো প্রয়োজন থাকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কবুতর দেখেন। দর্শক বন্ধুরা, এখানে আরও একটা পেয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, এটা ব্লু বার কালারের একটা পেয়ার, ব্লু কালারের মধ্যে। এই যে এটা মাদি নাকি?
মাদি, হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন কবুতর, কবুতর অ্যাক্টিভনেসটা দেখেন, সুস্থ সবল আছে কিনা দেখেন। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
Master pair.
কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটা ইনশাল্লাহ?
এটা ডিম অলরেডি পড়ছে, কালকে বসিয়ে দিয়ে দেবো।
কত টাকা দাম চাইতেছেন
দামাদামি নেই আজকের জন্য, অনলি 2500, 2000।
আজকের জন্য? 2000 টাকা।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখেন আপনারা। মূলত এটা লক্ষা কবুতর একটা জোড়া, তবে এটা আমাদের নর্মাল যে লক্ষাগুলো হয় ওগুলো না, এটা হচ্ছে আমেরিকান লক্ষা, দেখেন ইম্পোর্টেড।
না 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 না, এটা ইম্পোর্টের, আপনার পায়ে রিং দেওয়া আছে। হ্যাঁ,
আর এইটার কালারটা তো একদম মাশাআল্লাহ
একদম রেড ইন্ডিগো।
রেড ইন্ডিগো।
হ্যাঁ, ইউনিট একটা কালার, ওটা নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি? ওইটা নর কবুতরটা, আর মাদিটা চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি না, এটা একদম থাকবে 2000।
কেমনে কি দাম চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ, কোনো দামাদামি।
200 টাকা কমাই দেন, 200, 1800।
আচ্ছা দেন 1800।
দর্শক 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ, পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন।
ভাই যাই নিবে ঠকবে না ইনশাল্লাহ, জিতবে।
দর্শক দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। কবুতরটা দেখেন আপনারা, এই যে দেখেন, এটা হচ্ছে নর, নরটা দেখেন, আর মাদি, মাদিটা কিন্তু চুইঠাল, রেয়ার কালেকশন না মাশাআল্লাহ।
নর, এটা মাদি, একদম রিয়ার কালেকশন, একদম লাহোরি যারে বলে,
তো দর্শক বন্ধুরা দেখেন, তো যে ভাই পেয়ারটা কেমনে কি ডিম বাচ্চা করা?
একদম মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, প্রবলেম নাই।
আপনি ডিম বাচ্চা নিয়ে প্রবলেম নাই। না না না, এটা দামা দেবি না, এটা একদম থাকবে 3000 টাকা, 3000।
কত টাকা দাম চাইতেছেন? একদম কমাই দেন একটু,
দেন আজকের জন্য 2500 দিয়ে দিলাম।
2500।
হ্যাঁ,
2500। দর্শক মাদি কিন্তু চুইঠাল, 2500, 2500।
একদম চুইটাল, আনকমন একটা রিয়ার কালেকশন। এটা আপনার বাচ্চা যা আসবে সব চুইটাল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত কালারের একটা সিঙ্গেল কবুতর রয়েছে, বিগ সাইজের। কালারটা দেখেন আপনারা, ঠিক আছে, একদম চমক কালেকশন। আর কি ভাই, eagle নাকি?
Eagle eagle eagle, রাশিয়ান eagle, এই প্রথম আপনার এই মালটা আর কি, মানে এখনো সেল হচ্ছে, 2-4টা খামারে আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা নতুন চমক একটা। ওরে ভাই,
আর যে উড়াইব, হ্যাঁ একবারে ইগল যারে বলে, নর, সিঙ্গেল নর, একটাই নর ভাই, দামাদামি নাই, এটা একদম থাকবো 3000 টাকা।
ইগলের মতোই। আচ্ছা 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 আচ্ছা, এটা কি নর না মাদি? সিঙ্গেল নর। কত টাকা দাম চাইতেছেন? 3000 টাকা একদম।
আজকের জন্য দিয়ে দিলাম 2000, কোনো দামাদামি সুযোগ নেই, 2000 টাকা।
আজকের জন্য মাত্র 2000 টাকায় রাশিয়ান ইগল।
হ্যাঁ রাশিয়ান ইগল। হ্যাঁ আপনার ইগলের কোয়ালিটিটা দেখাই, আপনি ইগল কারে কয়, মানুষ তো অনেক কবুতরই দেখছে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, কোয়ালিটি দেখেন
আরে আসতে রে ভাই, আস্তে আস্তে আস্তে,
দর্শক বন্ধুরা, ইগলের কোয়ালিটি দেখাইতেছে জিয়া ভাই, দেখেন আপনারা।
ইগল কারে কয় দেখা যায়, ইগল দেখা যায়,
পাক দুইটা খোলান, পাক দুইটা খোলান।
ইগল কারে কয় দেখছেন?
মাশাআল্লাহ, এই পাকটা খোলেন।
একদম
এরপরে দর্শক আর বাকি সিদ্ধান্ত আপনাদের, যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দামটা বলে দেন,
দাম তো বলেই দিছি, একদম 2000, মাত্র 2000 একদম থাকবে, Fixed price.
এটা একদম থাকবে ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে একটা পেয়ার রয়েছে, আর এই পেয়ারটা সহ এর পরবর্তীতে একটা না আমরা বেশ কয়েক জোড়া কবুতর দেখাবো। এগুলো মূলত বিক্রির উদ্দেশ্যে না, এগুলো একটা চমক গিফট হিসেবে
না না না, এগুলো আমরা আজকে মূলত প্রবাসী ভাইদের জন্য, যারা বিদেশে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাদের জন্য আমি আজকে 5-7 পেয়ার আমি একবার অফার দিয়ে দেবো।
প্রবাসী যারা প্রবাসে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অফার। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই অফারগুলো নিতে হলে কি করতে হবে জানেন তো?
হ্যাঁ
একটা না এইটুকু অন্তত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন অফারগুলো কিভাবে নিতে পারবেন। তবে হ্যাঁ, সবাই না, যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করবেন তারাই পাবেন।
আমরা সিরিয়ালে দেখাবো, তারাই পাবে।
এই একটা জোড়া আছে, এরপরে কোনটা ভাই?
তারপর আছে আপনার এই এখানে একটা
এইটা। আচ্ছা, তো এগুলা কিভাবে পাবেন এটা আমরা সর্বশেষ বলে দিব ইনশাল্লাহ।
বলে দেবো ইনশাল্লাহ,
দেখেন আপনারা, এটা শার্টিং কবুতর, একটা ব্লু কালার, একটা মেলিবার।
মেলিবার।
দেখেন এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ সব মাস্টার পেয়ার, যে কটা দেখাবো সব মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
মাস্টার পেয়ার। আর কোনটা? এইটা।
হ্যাঁ এটাও শার্টিন, এটা ইউনিট কালার।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এইটাও আছে, এটা হচ্ছে শার্টিং হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে শার্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও আছে নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্লু বার।
আচ্ছা, আরও একটা আছে দর্শক, এই যে দেখেন এটা ব্লু কালার, ব্লু বারের মধ্যে একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই পেয়ারটার মাদিটা মল্ডিং এ আছে, নটটা মল্ডিং কমপ্লিট, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ এটাও রানিং।
আচ্ছা, এই পর্যন্ত আমরা 1 2 3 4 4 জোড়া দেখাইছি। আর কই আছে জিয়া ভাই?
আরও আছে ইনশাল্লাহ।
এটা। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এখানে আরো একটা পেয়ার আছে, এটা হচ্ছে গিয়াচুল্লি, এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর একটা জোড়া।
যে কোয়ালিটিগুলো দিচ্ছি সব হাই কোয়ালিটি।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, গিয়াচুল্লি কবুতরটাও কিন্তু এখন সচরাচর আর পাওয়া যাইতেছে না ওইভাবে। তো এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর দেখতে পাচ্ছেন। এরপরে কি দেখাইতেছেন জিয়া ভাই?
এরপর একটা আছে,
আরো আছে। আমরা এই পর্যন্ত 5 জোড়া দেখাইছি না ভাই?
হ্যাঁ
5 জোড়া। এটা হচ্ছে 6 নাম্বার জোড়া। দর্শক বন্ধুরা দেখেন নাম্বার 6, দেখেন শর্ট ফেস, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
6 জোড়া। এটা শর্ট ফেস কবুতর মাস্টার পেয়ার, মাদি। হ্যাঁ
চমক চলতেছে দর্শক বন্ধুরা, প্রবাসী ভাইদের জন্য, বন্ধুদের জন্য অফার চলতেছে। 6 নাম্বার জোড়া দেখাই দিচ্ছি, 7 নাম্বার জোড়া দেখাচ্ছি দর্শক বন্ধুরা। কালারিং রাজগোল্লা কবুতর একটা পেয়ার, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর দর্শক, আলহামদুলিল্লাহ ফুল রানিং, চমক চলতেছে প্রবাসীদের জন্য, প্রবাসী বন্ধুদের জন্য অফার চলতেছে।
একদম ফুল রানিং। হ্যাঁ আর এক পেয়ার আছে।
7 জোড়া দেখাইছি অলরেডি। এই দেখেন অষ্টম পেয়ার, that means 8 number জোড়াটা। এইটা কি কবুতর জিয়া ভাই?
এটা আপনার মূলত আমাদের কবুতর এই দেশের না, হ্যাঁ রাজগোল্লাই, কিন্তু এটা আপনার রেড ইন্ডিগো নতুন ইউনিট একটা, মানে আনকমন।
দেশি, দেশি কবুতর। আচ্ছা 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 আচ্ছা। তো এটা হচ্ছে 8 নাম্বার জোড়া দর্শক বন্ধুরা, চলতেছে প্রবাসী বন্ধুদের জন্য অফার, প্রবাসী ভাইদের জন্য চমক।
হ্যাঁ
এই 8 জোড়া কেমনে কি এখন দামটা কি বলা যায়?
হ্যাঁ দর্শকের জন্য এই 8 জোড়া যে প্রবাসী ভাই কেউ 4 জোড়াও নিতে পারবে বা 8 জোড়াও নিতে পারবে।
8 জোড়া। হুম হুম আচ্ছা আচ্ছা
শর্ত হলো এই, সর্বনিম্ন আপনার 15,000 টাকা অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
15,000 টাকা অর্ডার দিলে সে আপনার 8 জোড়াই নিতে পারবে,
8 জোড়া কি ফ্রি?
ফ্রি না। মানে এই 8 জোড়া যে কোনো 15,000 টাকার কবুতর কিনলে এই 8 জোড়া সে আমার যে প্রাইসটা দেব এই প্রাইজে থাকবে মাত্র 8 জোড়া 2000 টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। 8 জোড়া কবুতর মাত্র 1000 টাকা 8 জোড়া।
হ্যাঁ 1000 টাকা দিয়ে দিলাম 8 জোড়া।
মাশাআল্লাহ দর্শক, 1000 টাকা 8 জোড়া কবুতর।
এই 8 জোড়া কবুতরের দাম 1000, কিন্তু শর্ত হচ্ছে 15,000 টাকা কবুতর নিলে মোট 16,000 টাকা পেমেন্ট করলেই এই 8 জোড়া সহ ওই 16,000 টাকার কবুতরও পাবে।
আচ্ছা আচ্ছা।